পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে ভয় কাজ করছে সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে সেই পনেরোই আগস্টের পূর্বক্ষণে চোদ্দই আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে বত্রিশ নম্বরের সামনে চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে সাজুয়া যান রাখা হয়েছে এমনকি এপিসিও আনা হয়েছে বত্রিশ নম্বরের সামনে এই যে এত এত নিরাপত্তা এগুলো কি কারণে কারণটি কি এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ এখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেয়া হবে এটি তো মনে করার কোনো কারণ নেই বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত ব্যবস্থা মূলক ব্যবস্থা সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াদের জয় তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন পুরো আগস্টের যে একত্রিশ দিন তার মতোই এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানক ব্যবস্থা নেওয়া হবে এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের ব্যবস্থা নেওয়া হতে পারে এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে সেটা নিয়ে বাদ বাদ দিলাম সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে আইনটা কি নাকি এর মধ্যে চুপিচুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার পনেরো আগস্ট কেন্দ্র করে আমরা জানি না সামনে বিএনপির কিছু নেতা কর্মীও অবস্থান নিয়েছে যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে যদি ওই নিউজটি আর তেমন কোন গণমাধ্যম আসেনি ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যম এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে লাইভ করা হয়েছে বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সে তো অস্বীকার করার মতো নয় এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে যখন পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা জানি যে বিএনপি পাঁচ ছয় মোটামুটি এই দুই দিন একেবারে চুপচাপ ছিল হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায় সারা গোচ্ছে যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বাড়িও বুলডোজা দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজা দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না একেবারে আবার তখন সম্ভবত নয় ফেব্রুয়ারি বিএনপির অন্ত অন্যতম শীর্ষ নেতা জয়নুল আব্দুল ফারুক তিনি মন্তব্য করেছিলেন ঠিক হয়েছে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হয়েছে ভালো কাজ হয়েছে তখন সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন সেখানে তো শেখ হাসিনা থাকতেন না আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে কি থাকতেন সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে সরকার আসলে প্রচন্ড আতঙ্কে রয়েছে ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে এবং গত কয়েকদিন ধরে যা কিছু রটছে গুঞ্জন কিংবা গুজব আকারে যে পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছরকে সামনে রেখে এক বছর পর থেকে সামনে রেখে আওয়ামী যে কোনো কিছু যে কোনো সহিংস ঘটনার জন্ম দিতে পারে যমুনা প্রধান প্রদেশের বাসভবন ঘেরাও করতে পারে সরকার উৎখাতে পরিকল্পনা করছে আওয়ামী লীগ না করে আবার মানে সেটি তো আমরা তেমন কিছু দেখলাম না আবার পনেরো আগস্ট নিয়ে এগুলো ছড়ানো হলো যে পনেরোই আগস্টকে কেন্দ্র করেও আওয়ামী লীগ বিশাল কিছু ঘটাতে পারে এইগুলো অনেকে বলছিলেন আমরা কেউ কেউ কান দিচ্ছিলাম গুঞ্জন আকারে ধরছিলাম গুজব আকারে ধরছিলাম কিন্তু এই গুজবগুলো তো সরকারের পক্ষ থেকেই ছড়ানো হয়েছে যেমন ধরুন নয়াদিগন্ত দৈনিক নয় কাদের পত্রিকা আমরা ভালো করে জানি সেখানে বলা হচ্ছে এরকম আরো অনেক জায়গাতেই এসেছে এই ধরনের রিপোর্টিং সেখানে বলা হচ্ছে যে গত পাঁচ আগস্ট ঘিরে নাশকতার যে ভয়াবহ পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ তার টের পেয়ে অন্তর্বর্তী সরকার আগে ভাগে কঠোর অবস্থানে চলে যায় ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার পনেরোই আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে সূত্র জানাচ্ছে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এই দিন জাতীয় শোক দিবস ঘোষণা করে ব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে ও বনানীর কবরের স্থানে মানে বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদের যে কবরস্থান রয়েছে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের কর্মীদের আহ্বান জানানো হয়েছে আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে আগেই বলেছে সদীপ বাহাদুর জয় এই আহ্বান জানিয়েছেন কিন্তু এই যে নাশকতার পরিকল্পনার কথা বলা হচ্ছে আমরা তো তার কোনো প্রমাণ দেখেনি নি ফটো আনা এই আগস্ট মাসে কেন্দ্র করে তো অন্তত এই গত চোদ্দ পনেরো দিনে তো কিছু নমুনা দেখার কথা ছিল দেখিনি তো এগুলো আসলে সরকারের পক্ষ থেকেই ছড়ানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলে রেখেছিলেন সম্ভবত একত্রিশে জুলাই যে পরবর্তী সাত আট দিন খুব পাঁচ ছয় দিন খুব ক্রুশিয়াল বোঝা যাবে দেশ কোন দিকে যাচ্ছে সরকার কোন দিকে যাচ্ছে এই যে সরকারের একাধিক উপদেষ্টার নির্দেশে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় বত্রিশ নম্বর ভাঙা হলো স্বাধীনতা সংগ্রামের প্রতীক এটিও তাও মেনে নিলাম যে আওয়ামী লীগের নেতা হিসেবে বা ফ্যাসিপাদের কি বলা হয় ধ্বংস করেছে বেশ ভালো কথা কিন্তু এই সরকারত পুরোপুরি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার এই সরকার স্পষ্টত মুক্তিযুদ্ধের বিরোধী একটি সরকার এই কথা বলতে তো কোনো ধরনের দ্বিধা হওয়ার কথা নয় যদি বলেন কেন জাতীয় দিবস তো পালন করছে করতে হয় না করে তো কোনো উপায় নেই কি করবেন এবং এগুলো উদযাপনের সময় যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারি পক্ষা ব্যক্তিদের অনেক ধরনের কষ্টের মধ্যে দিয়ে যেতে হয় যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয় সেগুলো আমরা বুঝি ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ